আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। দেখুন, এখানে আমি নিয়েছি গরুর দুধ। দেখুন কি সুন্দর মোটা একটা সর পড়েছে। আমি প্রায় দুই কিলোর মতো দুধ নিয়েছি। ভালোভাবে জাল করে নিয়েছি, আবারও ভালোভাবে জাল করে নেব। দেখুন দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। এবারে দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, পরিমাণ মতো চিনি। চিনিটা ভালোভাবে জাল হয়ে গেছে। এবারে দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিলে মিষ্টি জিনিসের টেস্টটা কিন্তু খুব ভালোভাবে বেড়ে যায়। দুধটা খুব ভালোভাবে আমার জাল করা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি আড়াইশো গ্রামের মতো দেখুন লাচ্চা সেমাই নিয়েছি। দুধটা আমার খুব ভালোভাবে ঠান্ডা হয়নি এখনও, হালকা একটু ঠান্ডা হয়েছে। এখন আমি সেমাইগুলো দিয়ে দেবো। এখন ভিজালে সেমাইগুলো একদম সরু সরু থাকবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমার মতো কার কার এরকম সেমাই খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো মিষ্টি খুব পছন্দ করি। লাচ্চা সেমাইগুলো আমার ভালোভাবে ভিজানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কিশমিশ বাদাম একসঙ্গে দিয়ে দেব। সেমাইগুলো আমার ভিজানো হয়ে গেছে, ওপর থেকে কিশমিশ বাদামটা দিয়ে দিয়েছি। এবার আপনাদের সামনে দেখা করব পনেরো থেকে বিশ মিনিট পরে। আমি কিন্তু সেমাই ঢাকবো না, ঢাকলে কিন্তু সেমাইটা গলে যাবে, খেতে ভালো লাগবে না, আটার মতো লাগবে। এই সেমাইটা আপনারা রেসিপিটা দেখে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, সরু সরু থাকবে, খেতে কিন্তু খুব ভালোই লাগবে। আমার তো খুব পছন্দ হয় এই খাবার। মতো কার কার পছন্দ হয় অবশ্যই জানাবেন।
দেখুন বন্ধুরা, পনেরো মিনিটের মতো হয়ে গেছে। আমার সেমাইটা কিন্তু খুব সুন্দরভাবে দুধে ভিজে গেছে। রেসিপিটা দেখে আপনারা এভাবে গরুর দুধে সেমাই রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, প্রিয় বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন প্লিজ বন্ধুরা। আল্লাহ হাফেজ।